সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবগত আছেন, গত 18ই মে 5 মাস 2025 সোহান নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে 10 দিন পর আজ সোহানের সন্ধান পাওয়া গেল উত্তর বিবিরহাটে। সোহান এমন একজন হাতে পড়ল যে মানুষ হলো মাইজভান্ডার দরবার শরীফের একজন আশেক, একজন গোলাম, একজন ভালো মানুষ। ওনার হাতে উনি আমানত ছিল, আমাদের সন্ধান না পাওয়া পর্যন্ত উনি আমানত হিসেবে রেখে দিয়েছেন।
উনি কাপড় চোপড় কিনে দিছে।
উনি সোহানকে কাপড় চোপড় ক্রয় করে দিয়েছে। সুতরাং আমি যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা আমাদের এই সোহানের নিখোঁজ সংবাদ প্রচার করেছেন, সমস্ত সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের মাইজভান্ডার দরবার শরীফের যে আশেক গোলামের কাছে যে সোহান আমানত ছিল, যে আমাদেরকে সন্ধান দিয়েছেন, সেই ভাইকে আমরা এই সোহানের পরিবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি এখন সোহানের পক্ষ থেকে কিছু কথা রেকর্ড নেব, আপনাদেরকে শোনাবো। সোহান, ওই যেদিন তুমি এই ঘর থেকে চলে যাও, সেদিন কোথায় গিয়েছিলে?
ওই দিন প্রথমে কোথায় গেছিলে?
জংকার।
জংখাই।
জংখাই।
যেদিন সোহান নিখোঁজ হয়ে যায়, সেদিন সোহান জংখাই চলে যায়।
জংখাই চলে গেছে।
তারপর?
তারপর এখানে দরবারে গেছি, মাইজভান্ডারে।
হ্যাঁ, মাইজভান্ডারে। তারপর?
এখানে থাকছি।
কয়দিন ছিল এখানে?
একদিন।
একদিন। তারপর?
একদিন পরে কোথায় ছিল?
বলো, তুমি বলো। তারপর আর কোথায় ছিলে? ওনার কাছে কোন দিন ধরা পড়লে?
যাওয়ার একদিন পরে।
যাওয়ার একদিন পরে ওনার কাছে এই আমানত হিসেবে ছিলে, ওনার বাসায় ছিলে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর উনি কোথায় সন্ধান পেয়েছিল? ফেসবুকে সন্ধান পেয়েছিল। তারপর তোমাকে নিয়ে আসে।
হ্যাঁ।
সো দর্শকবৃন্দ, আপনারা সোহানের কথাবার্তা শুনেছেন। আমি রেকর্ড শেষ করছি। সুতরাং যে সমস্ত ভাইয়েরা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচার করেছেন, সুতরাং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।